আপুরা আমাদের ফয়েল প্রিন্টের যে কয়টা কালার আছে বিশ্বাস করবেন না, প্রত্যেকটা কালার এত সুন্দর এবং এত মিষ্টি কালারগুলা। আজকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একবারে বাটার কালারের মধ্যে এত সুন্দর। আপনাদেরকে জাস্ট আগে আমি প্রিন্টটা দেখাই, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আগে আমি যে আগের ভিডিওতে যে প্রিন্টটা দেখেছেন সেটা ছিল হচ্ছে গোল্ডেন কালারের পিঙ্ক, হ্যাঁ, আর এটা হচ্ছে সিলভার। এত কিউট একটা কালার, মানে এই কালারগুলো আসলে সত্যি কথা এই কালারগুলো চয়েস করা হয়েছে সব কালারের আপুদের জন্য, মানে যারা, এবং এই যে সফট কালারগুলো এগুলো পরলে এত ভালো লাগে। যদিও আমি হচ্ছে হিজাব ম্যাচ করি নাই, সত্যি কথা বলতে আমি ইচ্ছা করেই হিজাব ম্যাচ করি নাই যে দেখি অন্য হিজাব দিয়ে আমাকে কেমন লাগে। আমি নিজেও তো এখনও জানি না, ভিডিও করছি আমি জানি না আমাকে কেমন লাগছে, বাট আমার কাছে মনে হয়েছে যে আমার যে কোনো একটা হিজাব আমি পরবো, সে হিজাব দিয়ে আমি সবগুলো কালার পরতে চাই। সো এই যে যেহেতু দুইটাই একই কালার, সাথে আমি আকাশি কালার একটা হিজাব পরলাম, বা আপনারা যে কোনো কালার পরতে পারেন। যারা তো টু পিস পরেন তাদের জন্য তো কোনো টেনশন নাই, হিজাবের কোনো প্যারা নাই। সো এই যে দেখেন এত সুন্দর একটা সফট কালার এবং এটার প্রিন্টটাও এত কিউট, এত সুন্দর। সো যাই হোক, এই যে আমাদের কলারের প্যাটার্নটা দেখেন, এই জায়গাটা খুব স্টাইল করে সুন্দর একটা সেলাই দেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে এটা আগেরটার মতোই হচ্ছে সেম হাতাটা পাচ্ছেন, সেম হাতাটা, হাতা হচ্ছে শার্ট স্টাইলের হাতাটা, হ্যাঁ। এই যে দেখেন ফোর কোয়ার্টারের বেশি, মানে প্রায় ফুল হাতা, হ্যাঁ ফুল হাতা হবে। দেখেন একবারে শার্ট স্টাইলের এখানে কুচি করা থাকবে, এখানে হাতার স্টাইলটা করা আছে, কোনো বাটন করা থাকবে না। এটা একটা মানে ডিফারেন্ট স্টাইল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হাতায় হাতাটা খোলা থাকবে, ওকে। সো আমি যখন ফুল হাতাটা দেখেন, আমি যখন হাতাটা নিচে নামাচ্ছি তখন কিন্তু আমার ফুল হাতা হয়ে যাচ্ছে, ঠিক আছে। উপরে উঠেছে, এই যে ফুল হাতা হয়ে যাচ্ছে, এবং আমাদের জন্য বেশি ভালো। এবং এটা খোলা থাকা দেখেন আরও সুবিধা হচ্ছে, যারা নামাজি আপুরা আছেন সুন্দর এটা উঠিয়ে কিন্তু অজু করে নিতে পারছেন। সো হাতা দেখেন কতটা মানে কতটা মানে আপনাদের জন্য উপকারী, হ্যাঁ হাতার কাজটা। সো এই যে দেখেন এটার কলারটাও হচ্ছে খুব সুন্দর। আমাদের প্রত্যেকটা কলারই ওরকম উঁচু করে কলার না, কলারটা যাতে একদম সুন্দর করে বসে থাকে, হ্যাঁ এভাবে কলারটা করা হয়েছে, এখানে ডিজাইন করা হয়েছে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এটা সামনের লংটা একটু শর্ট হবে, পিছনে এটা থেকেও দুই তিন ইঞ্চি লম্বা বেশি আছে, ওকে। যাদের লম্বা নিয়ে ইস্যু আছে তারা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হচ্ছে আপনাদেরকে বলে দিব যে কোন সাইজের কোন লংটা আছে, আপনার বডি সাইজ, লং সাইজ। শুধু বডি সাইজটা আমাদেরকে জানাবেন যে আপু আমি এই সাইজটা চাই, সো ওটার সাথে আপনার লংটা কত আছে সব কিছু আমি মেজারমেন্ট করে আপনাকে জানাই দেবো। দেখেন সেম কালার সেম প্যাটার্নে এলাস্টিক দেওয়া থাকবে এবং এখানে অনেকখানি কাপড় ইউজ করা হয়েছে। যারা আপুরা আমি বলবো যারা হচ্ছে বাসায় একটা সুন্দর ড্রেস পরতে চান, এটা তো অফিস গোয়িং আপুদের জন্য, ভার্সিটি গোয়িং আপুদের জন্য তো এটা বেস্ট একটা ইয়া হবে। যাদের আমি বলবো যে যারা আপুরা আপনারা বাসায় পড়তে চান, একটা বাসায় একটা সুন্দর ড্রেস আমাদের পরতে চাই না যে একটা সুন্দর ড্রেস পরে থাকবো বাসায়, শুধু সুন্দর একটা ড্রেস পরে থাকতে চান তাহলে এই ড্রেসগুলো নিয়ে নেবেন।
আপনাকে আসলেই সুন্দর লাগবে। শুধু যে বাইরেই আমাদেরকে সুন্দর জামা কাপড়, অনেকে আছে যে বাইরে বোরখা পরি আমরা, সো বাসাতে যদি একটা সুন্দর একটা একটু এলিগেন্ট টাইপের ড্রেস পরতে চাই তাহলে কিন্তু এই টু পিস টাইপের ড্রেসগুলো পরতে পারি। ওড়নার প্যারা নাই, খুব সুন্দর একটা ড্রেস, যে কোনো কালারের ওড়না দিয়ে আপনারা পরে ফেলতে পারবেন। সুন্দর একটা টু পিস বা হিজাব দিয়ে পরে ফেলতে পারবেন, ভীষণ।